আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটা সুন্দর একটা জায়গায়। সে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা কি, এটা একটা মসজিদ, সুন্দর একটা মসজিদ। মসজিদটির নাম হচ্ছে মডেল মসজিদ। এটা আমাদের গোবিন্দগঞ্জ উপজেলায় অবস্থিত। এই মসজিদের ডেকোরেশন অত্যন্ত সুন্দর। মসজিদ আল্লাহর ঘর, প্রত্যেক মানুষেরই উচিত মসজিদকে ভালোবাসা। আসুন আমরা সবাই মসজিদটি ঘুরে ঘুরে দেখি। আমি আমার সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে আহ্বান জানাচ্ছি এই মসজিদে এসে জামাতের সঙ্গে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ার। অসাধারণ একটা মসজিদ যা দেখার মতো। কোনো ব্যক্তি যদি দৈনিক 5বার ময়লাযুক্ত শরীর নিয়ে নদীতে গোসল করে তাহলে তার কি হয়? শরীরটা নিশ্চয়ই পানিতে ধুয়ে মুছে পরিষ্কার হয়। ঠিক তেমনি আমরা যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক তেমনি আমাদের প্রতিদিনের পাপ মোচন হয়ে যাবে। তাই প্রত্যেক মুসলমানের উচিত জামাতের সঙ্গে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া উচিত। মসজিদের পাশে রয়েছে একটা পুকুর। পুকুরটি রয়েছে অসাধারণ একটা সুন্দর, দেখতে পাচ্ছেন এটা পুকুর। এটা আমাদের গোবিন্দগঞ্জ উপজেলায়। এখানে দেখা যাচ্ছে একটা বটগাছ। মসজিদের পাশেই রয়েছে বটগাছ এবং এর এক পাশে রয়েছে আমের গাছ এবং অন্য পাশে রয়েছে সজনার গাছ।